নদিয়ায় দুর্ঘটনার কবলে পড়া গাড়ি থেকে উদ্ধার একশো কুড়ি কেজি গাঁজা। নদিয়ায় দুর্ঘটনার কবলে পড়া গাড়ি থেকে উদ্ধার একশো কুড়ি কেজি গাঁজা। শনিবার আনুমানিক রাত দুটো নাগাদ নদিয়া জেলার হরিণঘাটার বিরহী বাঙালিয়ানা দু নম্বর হোটেলের সামনে বারো নম্বর জাতীয় সড়কে মালবাহী একটি ছয় চাকার গাড়ির সঙ্গে একটি ফুল পাঞ্জাব লরির মুখোমুখি সংঘর্ষ হয়। এই পথ দুর্ঘটনার পর দুর্ঘটনার কবলে পড়া দুটি গাড়ির চালক ও খালাসি ঘটনাস্থল থেকে চম্পট দেয়। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় হরিণঘাটার মোহনপুর পুলিশ ফাঁড়ির পুলিশ। চার চাকা গাড়িটিকে উদ্ধার করে নিয়ে আসা হয় মোহনপুর পুলিশ ফাঁড়িতে। অন্যদিকে ফুল পাঞ্জাব লরিটি রাখা হয়েছে ঘটনাস্থলেই। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পায় মোহনপুর পুলিশ ফাঁড়ির পুলিশ দুর্ঘটনার কবলে পড়া আটক হওয়া ছয় চাকা গাড়িটি কুচবিহার থেকে বারাসাতের দিকে গাঁজা পাচার করছিল। ফলে ফাঁড়িতে আনা হয় ছয় চাকা গাড়িটি। রবিবার সন্ধ্যায় তল্লাশি করা হয় ওই গাড়িতে। তল্লাশি করা মাত্রই ওই গাড়িটি থেকে উদ্ধার হয় একশো কুড়ি কিলো গাঁজা। এই ঘটনায় হতভম্ব পুলিশ প্রশাসন। তবে এই গাঁজা উদ্ধার হওয়ার পরেই জোর কদমে তদন্তে নেমেছে মোহনপুর পুলিশ ফাঁড়ির পুলিশ। কার কাছে এই গাঁজা যাচ্ছিল, কারা কারা এই গাঁজা পাচার কাণ্ডে যুক্ত আছে, সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। আর একবার জানাই, নদিয়ায় দুর্ঘটনার কবলে পড়া গাড়ি থেকে উদ্ধার একশো কুড়ি কেজি গাঁজা। শনিবার আনুমানিক রাত দুটো নাগাদ নদিয়া জেলার হরিণঘাটার বিরহী বাঙালিয়ানা দু নম্বর হোটেলের সামনে বারো নম্বর জাতীয় সড়কে মালবাহী একটি ছয় চাকা গাড়ির সঙ্গে একটি ফুল পাঞ্জাব লরির মুখোমুখি সংঘর্ষ হয়। এই পথ দুর্ঘটনার পর দুর্ঘটনার কবলে পড়া দুটি গাড়ির চালক ও খালাসি ঘটনাস্থল থেকেই চম্পট দেয়। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় হরিণঘাটার মোহনপুর পুলিশ ফাঁড়ির পুলিশ। চার চাকা গাড়িটিকে উদ্ধার করে নিয়ে আসা হয় মোহনপুর পুলিশ ফাঁড়িতে। অন্যদিকে ফুল পাঞ্জাব লরিটি রাখা রয়েছিল দুর্ঘটনাস্থলে। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পায় মোহনপুর পুলিশ ফাঁড়ির পুলিশ দুর্ঘটনার কবলে পড়া আটক হওয়া ছয় চাকা গাড়িটি কুচবিহার থেকে বারাসাতের দিকে গাঁজা পাচার করছিল। ফলে ফাঁড়িতে আনা হয় ছয় চাকা গাড়িটি। রবিবার সন্ধ্যায় তল্লাশি করা হয় সেই গাড়িতে। তল্লাশি করা মাত্রই ওই গাড়িটি থেকে উদ্ধার হয় একশো কুড়ি কিলো গাঁজা। এই ঘটনায় হতভম্ব পুলিশ প্রশাসন। তবে এই গাঁজা উদ্ধার হওয়ার পরেই জোর কদমে তদন্তে নেমেছে মোহনপুর পুলিশ ফাঁড়ির পুলিশ।
এগুলো না, এগুলো বের করে নাও। একবারে আরামসে নিয়ে চলো, আরামসে নিয়ে চলো। প্যান্টটা পড়লো, প্যান্টটা পড়লো ছোটবাবু। চল।